ইসলামের শুক্রবার বা জুমার দিনকে সপ্তাহের শ্রেষ্ঠ দিন হিসাবে গণ্য করা হয়েছে। এই দিনের বিশেষ ফজিলত ও গুরুত্ব কোরআন ও হাদিসে বর্ণিত আছে। শুক্রবারের করণীয় এবং শ্রেষ্ঠ আমল সম্পর্কে আমি আপনাদের সামনে কিছু কথা তুলে ধরব। ১ নম্বর, জুমার নামাজের প্রস্তুতি ও মসজিদে গমন। জুমার দিনের অন্যতম প্রধান আমল হল জুমার নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করা এবং মসজিদে যাওয়া। এ বিষয়ে কোরআনে কারীম আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে মুমিনগণ, যখন জুমার দিনে নামাজের জন্য আহ্বান করা হয়, আজান দেওয়া হয়, তখন তোমরা আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও এবং ক্রয় বিক্রয় পরিত্যাগ করো। এটাই তোমাদের জন্য সর্বোত্তম যদি তোমরা জানতে। আল্লাহ পাক গুরুত্ব দিয়ে বলছেন। আর যত রকমের দুনিয়াবি কাজকর্ম সব কিছুকে ফেলে রেখে আজান হওয়া মাত্র আল্লাহর ঘর মসজিদে যাওয়ার জন্য তাগিদ করেছেন। জুমার দিনের সুন্নাত আমল আমি আপনাদের সামনে তুলে ধরছি। গোসল করা। জুমার দিন গোসল করাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন। অনেকে শীতের সময় আমরা গোসল করি না, গোসল না করেই জুমার দিন নামাজ পড়তে যাই না। আপনি গোসল করবেন। উত্তম পোশাক পরা ও সুগন্ধি ব্যবহার করা। পরিষ্কার উত্তম পোশাক পরিধান করা এবং সুগন্ধি ব্যবহার করা মুস্তাহাব। আগে আগে মসজিদে যাওয়া, পায়ে হেঁটে আগে আগে মসজিদে যাওয়ার অনেক ফজিলত। হাদিস শরীফে আসছে, যে ব্যক্তি জুমার দিন আগে মসজিদে যায় সে একটি উট কোরবানির সওয়াব লাভ করেন। সুবহানাল্লাহ। এরপর আগমনকারী পর্যায়ক্রমে গরু, ভেড়া, মুরগি, ডিম, সদগা সওয়াব পায়। বুখারী শরীফের হাদিস। মনোযোগ দিয়ে খুতবা শোনা, খুতবা চলাকালীন কথা না বলে মনোযোগ দিয়ে শোনা ওয়াজিব। সূরা কাহাফ তেলাওয়াত করা। জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করার অনেক ফজিলত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কারা সূরাতুল কাহাফে ফি ইয়াউমিল জুমআতি আদাআ লাহু মিনাল নূরে মা বাইনাল জুমআতাইন। যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ পাঠ করবে তার জন্য এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত একটি নূর আলোকিত করে রাখা হবে। সুবহানাল্লাহ। অন্য এক হাদিসে সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করার ফজিলতে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকার কথা বলা হয়েছে। এটাও সহিহ বুখারীর হাদিস। 3 নম্বর, অধিক পরিমাণে দরুদ শরীফ পাঠ করা।
জুমার দিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আপনারা বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করবেন। আর এই বেশি বেশি করে দরুদ শরীফ পড়ার মধ্যে দিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মহব্বত পয়দা হবে, ভালোবাসা পয়দা হবে। আর এই দরুদের ওসিলায় জীবনের সব গুনাহ জমার দিনের ওসিলায় আল্লাহ পাক মাফ করে দেবেন। ইন্না মিন আফজালে আইয়ামিকুম ইয়াউমাল জুমআ, তোমাদের দিনগুলোর মধ্যে সর্বোত্তম দিন হলো জুমার দিন। অতএব তোমরা এই দিনে আমার উপর অধিক পরিমাণে দরুদ পাঠ করো, কারণ তোমাদের দরুদ আমার কাছে পেশ করা হয়। আমি আপনাদের সামনে ছোট্ট একটি দরুদের কথা বলছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এই দরুদটা আপনারা বেশি বেশি করে পড়বেন জমার দিনে। জমার দিন এলে বেশি বেশি করে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন। জমার দিনে একটি বিশেষ মুহূর্ত রয়েছে যখন দোয়া কবুল করা হয়। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াউমুল জুমাতিস নাতা আশরাতা সাআতা। জমার দিনের 12টি ঘন্টা রয়েছে, তার মধ্যে এমন একটি সময় আছে যখন কোনো মুসলিম বান্দা আল্লাহর কাছে কিছু প্রার্থনা করলে তিনি তা অবশ্যই কবুল করেন। তোমরা সেই সময়টি আসরের পর শেষ মুহূর্তে অনুসন্ধান করো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কথা। এই সময়টিতে নিজের এবং সকল মুমিনের জন্য দুনিয়া আখিরাতের কল্যাণ কামনা করার দোয়া করা উচিত। এই আমলগুলো যথাযথভাবে পালনের মাধ্যমে একজন মুসলিম জমার দিনে অশেষ বরকত ও ফজিলত লাভ করতে পারে। আল্লাহ আমাদের সবাইকে এই আমলগুলো করার তৌফিক দান করুন।